গেল চলে না বলে ভাসি যে চোখের জলে। না না, গন্ডগোল কারো হয় না, গন্ডগোল কোনো বাড়িতে হয় না, আমার বাড়িতে হয়েছে। তা গন্ডগোল হয় বা তুই বাপের বাড়ি উঠে বসে থাকবি? আমি থালা বাজিয়ে আহ্বান করতে ডাকছি, তুই বাড়িতে ফিরে আয়, নয়তো কিন্তু তোর খুব বড় বিপদ হবে। গেল চলে না বলে ভাসি যে চোখের জলে, গেল চলে না বলে ভাসি যে চোখের জলে। ওরে আয় না তুই ঘরে, বিয়ে করবো না এলে। গেল চলে না বলে ভাসি যে চোখের জলে, ভাসি যে চোখের জলে, ভাসি যে চোখের জলে। না না, আমার দশ হাজার টাকা লাগবে। আমাদের গিন্নির বললাম যাও তোমার মার কাছে গিয়ে দশ হাজার টাকা নিয়ে এসো। আমাদের গিন্নি ফিরে এসে বলছে আজকে বৃহস্পতিবার, মা টাকা দেবে না বলেছে। যত রাগ গায়ে ছিল আমার গিন্নির পিঠ চালু বলে ছেড়ে দিয়েছি। বনবন করে গিয়ে বাপের বাড়ি উঠে বসে আছে। আজ একুশ দিন মতো মানুষটা বাড়িতে নেই, এত বাজে লাগছে কি বলবো আর। তা শরীরটা ওই যেরকম তরকারি এলিয়ে যায় ওই গায়ে পুরো এলিয়ে গেছে। ফোন করেছি, বলি পাপিয়া তুমি চলে এসো, আমি তোমার মারবো না, তুমি বাড়িতে ফিরে এসো। বলে তুমি আর ফোন করবে না, তোমার বাস্তার আমি পা দেবো না।
জামাই, আমার মেয়ের কাছে কেন তুমি ফোন করতে বলো? আমার মেয়ের কাছে কেন তুমি ফোন করতে বলো?
তার স্বামী তার স্ত্রীর কাছে ফোন করতে পারবে না,
তুমি কি ফোনটা করার মতন কাজ করেছো? দিদি গো, মেয়েটার মেরে হয়নি, তার কাছে ফোন করে বলছে হ্যালো পাপিয়া, আমি তোমাদের বাড়ি আসছি। কি কাবু মারা কথা রে বাবা, তুমি যদি আমাদের বাড়ি থেকে পা বাড়িছো মেরে ঠ্যাং ভেঙে রাখবো।
প্লাস্টার করে যাব।
ভগবান, এই ছেলের সাথে যদি না বিয়ে দিয়ে আমি একটা পাগল ধরে বিয়ে দিতাম, আমি মনে অনেক শান্তি পেতাম।
তা তোমার মেয়ের বলো না ওষুধ করে আমার পাগলা করে দিক।
মুখ সামলে কথা বল বলেছি, মুখ সামলে কথা বলবে।
হ্যাঁ, আমার শ্বশুর মা তোমার মারে না?
তোমার শ্বশুর আমার মারের গরুর মতন ঠেঙায় না।
সবার হাত সমান চলে না।
তুমি কি বলতে আছো? তুমি কি বলতে আছো বলো তো?
তুমি কি মারবে নাকি?
হ্যাঁ, মেরে কথা বলবো।
ও মা, তোমার বিন আমার মারতে চায়।
দেখো তোমার মা, তোমার মা দেখে কি আমার ভয় লেগেছে নাকি? তুমি যদি আমাদের বাড়ি যাওয়ার নাম করেছো, আমি আমার গুন্ডা ভাইয়ের খবর দিয়েছি, তোমার ঠ্যাং ধরে আবার মারবে।
আচ্ছা ঠিক আছে, আছাড় মেরে দেখুক না।
কি হয়েছে?
হ্যাঁ ওই কথা আমি বলি।
বেশি চামড়া করে, আবার সে কথা বলে।
আরে বা তুমি থামো তো। আরে বাবা রে, তুমি কি আমি ভয় পাই? আরে বাবা রে বাবা, ওইসব ভয় আমি পাই না, ঠিক আছে, ভয় আমি পাই না। বাবা রে বাবা, তুমি কি মারবে নাকি? চোখ বার করুন, ঠিক আছে। তুমি কি মারবে তুমি? হ্যাঁ তুমি বলো। হ্যাঁ কি হয়েছে? ওনার গুন্ডা ভাই দেওয়া মারবে, ব্যবস্থা করে দেবে। আমার মামা শ্বশুর তো মদ খায়, ও আমি ঠিক লাইন করে নেব। তবে শাশুড়ি মা, তোমার চ্যালেঞ্জ ঠুকলাম, আগামীকাল তোমার বাড়িতে অঘটন ঘটবে। তোমরা সবাই আছো, তোমরা দেখো, আগামীকাল দুপুরে আমার শ্বশুর বাড়ি আমি পদার্পণ করছি।
বায়না শুধুই বলে যাবো চলে বাপের বাড়ি, বায়না শুনবো না আর যতই করুক জারি চুরি, মিথ্যে ভালোবাসায় ঠুনকো আদর বালি চুরি। চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আরি, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আরি। ময়না শুধুই বলে যাবো চলে বাপের বাড়ি, বায়না শুনবো না আর যতই করুক জারি জুরি, মিথ্যে ভালোবাসায় ঠুনকো আদর বালি চুরি। চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আরি, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আরি, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আরি। চাই না শাড়ি চুড়ি গয়নাগাটি, এমন কি ওর মতো স্বামী আমি চাই না। আচ্ছা, আমার মা বৃহস্পতিবার টাকা দেবে না, এখানে আমার দোষটা কোথায়? দিদি গো, আমি একটা মানুষের সঙ্গে সংসার করছি না মেরি বিস্কুটের সঙ্গে সংসার করছি আমি নিজে জানি না। আমার মা টাকা দিল না বলে আমার পিঠে হাল চষা রুয়ে বেড়ে গেল। তবে আমার নাম পাপিয়া, আমিও ছেড়ে দেওয়ার মেয়ে নই। ওর এমন একটা ক্ষতি করে বেরিয়ে এসেছি, ও হাড়ে হাড়ে টের পাবে। যদি বলো ক্ষতিটা কি, ওর নখ কাটা মেশিন আমি চলে এসেছি।
ঠিক কাজ করেছি মা পাপিয়া, কি বলিস না, তুই তো ভালো মাংস রাঁধতে পারিস, দেখ কি মাংসটা রান্না কর, আর এই খুন্তিটা ধর।
কি সর্বনাশ, তুমি আমার ভালো শাড়িটা পরে বসে আছো।
তো পড়িস তো কি হয়েছে?
দেখো মা, এই শাড়িটা তোমার জামাই আমার কিনে দিয়েছে পূজাতে পরার জন্য। এখনই গিয়ে এই শাড়িটা খুলে রেখে দেবে।
বাবা রে বাবা, মেয়ে জানা আমার পেট থেকে হয়নি, অন্য কারোর পেট থেকে হয়েছে। একটুখানি শাড়িটা পরে তাতে কি হয়েছে? তোমরা কি ভাবছো মাংস কি আমার জামার জন্য রান্না করছি? অত সহজ নয়, আমি আমার ভাইয়ের খবর দিয়েছি, সেই জন্য করে তো মাংসটা রান্না হচ্ছে।
ইয়ে কোথায় ঢুকলাম বলদিনি? সে আমার শ্বশুর বাড়ির গেটের কাছে লেখা আছে নন্দ ভবন, সে দেখা পাচ্ছি না কেন? ও বাবা, ওই তো লেখা আছে রে নন্দ ভবন। আমি তো শালা ঠিক যা পৌঁছে গেছি।
কি সর্বনাশ, জামাই মদকে বাড়ির ভেতরে ঢুকেছে, ভগবান।
দেখো সেই শাড়িটা পড়েছে, বলে এই শাড়িটা পরবো না, ভালো না ভালো না। এবারে কি করে পড়লে, কি করে পড়লে? দেখো পাপিয়া, অন্যায় করো ক্ষমা করো প্লিজ, আমি তোমার আর জীবনে মারবো না পাপিয়া। চলো তুমি যখন রেডি হয়ে গেছো তা কারো জানার দরকার নেই, চলো আমরা দুজনে ঠিক থাকলে দুনিয়া ঠিক থাকবে। চলো চলো পাপিয়া, চলো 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 প্রিয়, তোমার তোমার ভালোবাসি, চলো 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 চলো, বাঁচাও। এই তো আমার শাকিনী, এই তো আমার শাকিনী, দাঁড়িয়ে আছে খন্তি ধরে, কার কাপড় কে যে পরে বুঝেও বলতে পারিনি। এই তো আমার শাকিনী, এই তো আমার শাকিনী, এই তো আমার সাকিনী।
কি সর্বনাশ, তুমি তো এত মদ খেতে না, গলা পর্যন্ত মদ খেয়ে আর এখন বাবা ঢুকেছো।
যার বউ চলে যায় সে মদ খা ধরে।
কি হয়েছে?
অনেক মানুষ বসে আসে, বলুক যার বউ চলে যাবে যে মদ খায় না সে মদ খা ধরবে।
তোমার লজ্জা শরম বলে কিছু নেই?
লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়।
জামাই আবার মদ খেয়ে আমার বাড়ি ভেতরে ঢুকেছো, একে বাঁচতে বেরিয়ে কথা বলা হচ্ছে।
দুর্গতি না শুনে রেগে গেছি না গো, একটা প্রণাম করো মা, মা গলে জল হয়ে যাবে।
একদম তুমি আমার ধারে বাড়ি আসবে না, তোমার প্রণাম দরকার নেই, তুমি বাড়ি বাড়িতে বেরিয়ে কথা বলা বলছি। জামাই ভালো হবে না বলেছি, আমার ধারে বাড়ি আসবে না। জামাই, জামাই একদম তুমি আমার ধারে বাড়ি আসবে না। জামাই, জামাই, জামাই তুই ভালো হবে না বলেছি। জামাই, জামাই
কি হলো, তুমি পড়ে গেলে কেন?
সে পা খুঁজে পাইনি।
পাবে কি করে, পাবে কি করে? যে হাতে আমার মেয়ের গায়ে হাত, সে হাতে আমার পায়ে হাত, আমার পা তো খসে যাবে।
দেখো মা, আমি উপজের সময় বাড়ি চলে এসেছি, তোমার মেয়ের বলো আমার সঙ্গে চলে যাক।
আমার মেয়ে যাবে না, তুমি বাঁচতে বেরিয়ে কথা বলো বলছি। আরে হ্যাঁ, তুমি যদি প্রকৃত বাপের বেটা হও এক জায়গায় দাঁড়িয়ে কথা বলো।
কি এসে আমি বাপের বেটার নয়?
নো নেভার,
এক জায়গায় দাঁড়িয়ে কথা বলতে পারবে না?
না এক জায়গায় দাঁড়িয়ে।
দুটো সেকেন্ড সময় দাও।
তা টলছো কেন তুমি?
এটা আমি চলছি না, আমি ঘরে তো গান বাজিয়ে নাচি। দাঁড়াও দাঁড়াও, দুটো সেকেন্ড যাও, গেরাপি ফেলে দিয়ে যাও।
পুরো ভূতের মতো লাগছে না?
দেখো মা, আমি বলছি পাপিয়ে বাড়ি যাবে না?
না যাবে না আমার মেয়ে।
আমার বন্ধু বান্ধব ফোন করে বলছে, বলে বন্ধু বন্ধুনির চলাফেরা মোটে ভালো হচ্ছে না,
তা তোমার কি হয়েছে?
ও সবসময় নাইটি পরে সানের ঘাটে বসে থাকে কেন?
আরে আমার মেয়ে আমার বাড়ি চুড়িদার পড়ুক নাইটি পড়ুক সেটা আমি বুঝে নেবো, তুমি বাঁচতে বেরিয়ে কথা বলো বলছি।
পাপিয়া তুই যাবে না?
না যাবো না।
বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে, ওই সারা রাতটা বীজ না খুঁজি বউটা আমার কই?
জামাই ভালো হবে না বলেছি, আগে বাঁচতে বেরিয়ে কথা বলো বলছি।
ওই যাবে না?
যাবে না আমার মেয়ে।
ও যদি না যায় এক্ষুনি আমি তোমার সামনে ওর জানতে পুঁতে থবো।
তবে কি জামাই জানাই জামানো করেছে আমার সামনে আমার মেয়ে পুঁতে এই ধর্ম বেরো।
ও মা, সামলে রেখো তোমার মেয়েকে, ও মা সামলে রেখো তোমার মেয়েকে, ও যেন না নাইটি পরি, ও যেন না নাইটি পরি, তোমাদের পাড়ার ছেলে ঝোপে ঝাড়ে উঁকি মারে। ও মা সামলে রেখো তোমার মেয়েকে, ও মা সামলে রেখো তোমার মেয়েকে, সামলে রেখো তোমার মেয়েকে, সামলে রেখো তোমার মেয়েকে।
দিদি কি জন্য ফোন করছি, কি হয়েছে বল?
ভাই দেখ না ভাই, মেয়েটার মেরে হয়নি, আমার মদকে বাড়ি ভেতরে ঢুকে কেন বাহাল করছে দেখ না।
জামাই তুমি কি মনে করছো কি যখন তখন আমার ভাঙি ধরে পারবে? আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো। তুমি কি মনে করছি? এক চর তোমার দাঁত ফেলে দেবো। হ্যাঁ কি মনে করছো কি?
আস্তে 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 আস্তে
এক চর ধরে দেবো। আস্তে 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 আস্তে। সংসার করতে গেলে টুকিটাকি ওরকমই হয়।
কি বলিস রে ভাই?
হ্যাঁ, সংসার করতে গেলে টুকিটাকি ওরকমই হয়। এ তুই কি মেয়ে রে, সামান্য একটু জামাই গা হাত দিয়ে শুয়ে বাড়ি বাড়ি চলে আসতে হবে?
কেন? আরে মামা তুমি জানো না।
আমি যাই না, তুই সব যাই না। সামান্য একটুকুনি গা হাত দিয়ে শুয়ে বাড়ি বাড়ি চলে আসছিস।
আস্তে আস্তে আস্তে। আমি দেখিস আমার মামা শ্বশুরের মতো বিচারক আর দুটো নেই।
বললো মামা জামাই হেভি ছেলে, কি জন্য মেরেছে ঘরের মধ্যে গিয়ে আলোচনা করে দেখছি।
হ্যাঁ নিয়ে যা,
রাইট মামা, তুই আমার ঘরের মধ্যে দরজা বন্ধ করে প্রশ্ন করো আমি কোন অপরাধের অপরাধী,
চলো বাবা চলো।
যা মনে করেছে তাই।
ও বা জামাই, আমি বালিশে বাড়ি করবো আর তুমি বাবা গো মা গো করতে যাবে? হ্যাঁ
মানে ফলস অভিনয়। ওকে ওকে।
তুমি কি মনে করছো কি? হ্যাঁ তুমি যখন তখন আমার ভাগ্নির গায়ে হাত দেবে, আজকে তোমার পিঠ ফুলিয়ে দেবো। তুমি কি মনে করছো কি? কি মনে করছো কি? কি মনে করছো কি?
ও বাবা গো, ও মামা আর মেরে নি।
বেশি বেশি করে মার, জামার জ্ঞান শিক্ষা করে দে।
যা মনে করো তাই, আমার ভাগ্নির গায়ে হাত, আজকে তোমার পিঠ কুচে দেবো। তুমি কি মনে করছো কি? কি মনে করছো কি? মনে করছো কি?
ও মামা, ও ভাই, ওই গরু মোঠে আছে কেন তো ভাগ্নির জীবনে মারবো না।
ও মামা আর বেরো গো মামা, এবার তোমার জামাইয়ের নামের আগে চন্দ্রবিন্দু বসে যাবে।
বসে যায় যাক, আমার ভাগ্নির গায়ে হাত, আজকে তোমার পিঠ কুচে দেবো। তুমি কি মনে করছো কি? কি মনে করছো কি? কি মনে করছো কি?
ও মামা, ও মামা, পিঠের চাল তো সাপের মতো ফুলে উঠছে।
ওরে মা, পাপিয়ার ছেলেটার মনে হয় মেরে মেরে ফেলে দেবে। চল দুজনে গিয়ে ঠেকাই, চল দুজনে গিয়ে ঠেকাই, চল। এই তোদের আলোচনা, আগে তুই বাঁচতে বেরিয়ে কথা বল, তুই আগে বাঁচতে বেরিয়ে কথা বল বলছি।
এ তুই আমার বাস্তা থেকে বেরিয়ে যা বলার কে রে? এটা তো আমার জামাই বাবুর বাড়ি।
ভগবান কি আমার ভাই না তুই একটা কাল।
আমি কাল নয়, আমি তোর ভাই। এইবার আমি ব্যবস্থা করে দেবো। আমার ভাগ্নির গায়ে হাত, জামাই তুমি কি মনে করছো? তুমি কি মনে করছো আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো? তুমি কি মনে করছো?
দেখো মামা, এটা কিন্তু দু নম্বরই করা হয়েছে মামা।
সামান্য একটুখানি মদ খাইয়ে আমি দু নম্বরই করছি, তুমি আমার ভাগ্নিকে হাত দিয়েছো কেন? আজকে তোমার শিক্ষা দেবো। তুমি কি মনে করছো?
দেখো মামা, এটা কি করছো মামা? মামা তুমি কি কংস মামা নাকি? মামা মামা
ও এটা কি করছো?
তোমায় একটু না দেখলে হায় ঘরে থাকতে পারি না, মন কেমন কেমন হয় ধরে রাখতে পারি না। তবে কি তুমি বাড়িতে ফিরবি না? তবে কি তুমি বাড়িতে ফিরবি না?
আমার মেয়ে যাবে না, তুমি বাঁচতে বেরিয়ে কথা বলা হয়েছে।
হ্যাঁ
আস্তে আস্তে যদি বাপের বেটা হয়ে থাকো আর একটা বার গায়ে স্পর্শ করে দেখো।
হ্যাঁ দেখ দেখ, তোর জামাই বাপ তুলে কথা বলতে গাড়ি উপরে আছে। এই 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 এই
আমি গায়ের উপর উঠিনি, ছয় ইঞ্চি ফাঁকা রেখেছি।
এ কে রে?
আমি তো আমি রে,
এ কি মানুষ রে?
আমি অমানুষ রে।
তুমি কি মনে করছো? কি কি মনে করছো?
মাইবে মেরে দেখো মেরে।
ইয়া ইয়া
তোমার এত বড় সাহস কে দিয়েছি আমার সামনে আমার ভাই মানে? তুমি কি মনে করছো? তুমি কি মনে করছো বলো?
বাবা রে, চিংড়ির মতো লাভ আসছে রে, কি মনে করেছে রে। যা উইকেট পড়ে গেছি। যাও
তুমি কি শুরু সব কি শুরু করেছো?
ও সর্বনা, আমি তিনজনে মিলে আমার দাঁতে ফেলে কিসতে দে রে। আমি কি করি রে, ব্যাগ ভালো এবার আমি মারি রে।
বাবা জামাই আমার ফোনে ফোনে কথা বলতে দাও।
প্রত্যেকে সুখ কর বিজ্ঞাপন ঢুকেছে।
হ্যালো হ্যালো, হ্যাঁ কে বলছো? Hello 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 hello. বাবা জামাই আমার ফোনে কথা বলতে দেবে না কি?
তোমার ভাই তোমার কুনোর ঘুষে দেখাচ্ছে,
এক জায়গায় দাঁড়িয়ে থাকো, আমি ফোনে কথাটা বলিনি। হ্যালো, আরে টাওয়ারে প্রবলেম হচ্ছে, শুনতে পাচ্ছি না, ভালো করে বলো। হ্যাঁ কে বলছো? হ্যাঁ কে বলছো? হ্যালো হ্যালো, বাবা জামাই আমার ফোনে কথা বলতে দেবে না কি?
তোমার ভাই তো ইশারা করছে নাক ফাটিয়ে দিয়ে বলছে।
চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকো, আমি ফোনে কথাটা বলিনি।
প্রত্যেকে ঠোঁটে সুইচটা মারো।
হ্যালো, আরে টাওয়ারে প্রবলেম হচ্ছে, শুনতে পাচ্ছিলাম না, ভালো করে বলো। হ্যাঁ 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 হ্যাঁ, কি হয়েছে? কি বলছো তোমরা? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি এক্ষুনি যাচ্ছি। মা পাপিয়া সর্বনাশ হয়ে গেছে রে, মা পাপিয়া সর্বনাশ হয়ে গেছে।
কেন কি হয়েছে?
তোর বাবা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে।
এ ভগবান, কোথায়?
ওরে মা জয়নগরের কাছে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আমাকে ফোন করে বললো এক্ষুনি টাকা নিয়ে সেখানে যেতে হবে।
তা দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি চলো।
ওরে ভাই গাড়ি করি না, চল ভাই চল, টাকা নিয়ে বেরিয়ে যাবো, চল ভাই চল ভাই চল।
কোথায় এসো?
কেন বাবা তোমার শ্বশুর গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আমি টাকা বার করে নিয়ে সেখানে যাচ্ছি।
হ্যাঁ, আমি যখন টাকা পাইনি আমি তো কে মূল্য বাইলে দেখবো না। আজকে কি বার?
কেন আজকে তো বে বে
আজকে বৃহস্পতিবার। আমি যখন টাকা পাইনি কে মূল্য বাজলো দেখবো না, টাকা আগে ঘর থেকে বের করতে দেবো না।
ও বাবা জামাই, তুমি একটু বোঝার চেষ্টা করো।
আমি কি বুঝবো কি, আমি কি বুঝবো কি, আমি বাবুস।
মা, তোমার জামার কোনো কথা না শুনে তোমার জামাই ঠেলে ফেলে দিয়ে টাকা নিয়ে চলে যাবে, চলে যাও।
চল ভাই, জামার কোনো কথা শুনবো না, একটা মানুষের বাড়াবাড়ি জামার ঠেলা মেরে ফেলে দিয়ে টাকা নিয়ে বেরিয়ে যাবো।
ট্যাংরা
চল ভাই চল, চল ভাই চল।
শুনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা। মা বলল ক্যাশ ফাঁকা, কেন দেবে দেবে বলে দিল না বৃহস্পতিবার টাকা।
জামাই কি হয়েছে?
আমি টাকা চাইছিলাম, বলে না হবে না, বৃহস্পতিবার দেবো না। আজকে তো বৃহস্পতিবার, কে মূল্য বাইলে দেখবো না, টাকা বার করতে দেবো না।
জামাই,
শুনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা, শুনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা। মা বললো ক্যাশ ফাঁকা, কেন দেবে দেবে বলে দিল না বৃহস্পতিবার টাকা, কেন দেবে দেবে বলে দিল না বৃহস্পতিবার।
জামাই
জামাই তুমি কি চাও তোমার শ্বশুরটা অকালে মারা যাক?
বাবা আমি কি চাই আমার শ্বশুরমশাই মারা যাক? সব ঠিক আছে, তুমি বৃহস্পতিবার টাকাটা দিলেন না কেন?
তোমার শ্বশুর মশাই যাবে মরে,
টাকা আনো তুমি চোটা করে, বাড়িতে টাকা সুদ করে আনো, তার তো আমার মতো মানুষের শিক্ষা হবে।
কি হয়েছে? দিদির বাড়ি এসেছি ঝকমারি।
মুখ মিষ্টি মামা খোঁজের আর কাড়ি।
দেখ বাবা যা হওয়ার হয়ে গেছে, এইভাবে মান সম্মান মাটির সঙ্গে মিশে দিনি বাবা।
তোমার পাড়ায় গেছিলাম, সবাই বলে তোমার মামা শ্বশুরের মতো দু পিস যন্ত্রের মধ্যে পাড়াতে নেই।
তোমার শ্বশুর মশাই যাবে মরে।
টাকায় আনো তুমি চোটা করি,
দিদির বাড়ি এসে কি ঝকমারি।
মুখ মিষ্টি মামা খোঁজের আর কাড়ি।
সুন্দর লিখছে কেন এত জ্বলছে, সুন্দর লিখছে কেন এত জ্বলছে, খেলা জানো তুমি পাকা।
পাপিয়া
কি হয়েছে?
কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা, কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার?
চল ভাই, জামার কোনো কথা শুন না, একটা মানুষের বাড়াবাড়ি জামাই জামা করে তাই জামার ঠেলা মেরে ফেলে দিয়ে টাকা নিয়ে বেরিয়ে যাবো। চল ভাই চল, চল ভাই চল।
দাও মা, বাবার কিচ্ছু হয়নি।
বাবার কিছু হয়নি মানে?
হ্যাঁ মা, তোমাকে এই কুসংস্কার থেকে বের করানোর জন্য এই নাটকটা করতে আমি বাধ্য হয়েছি।
কি বলছো বাবা জামাই?
মা এখন উন্নত মানের যুগ, সেই যুগে দাঁড়িয়ে তুমি আজ কুসংস্কারে ডুবে আছো মা। মা তুমি দেখো আমরা কত বড় কুসংস্কারে ডুবে আছি, তুমি দেখো। রাস্তা দিয়ে একটা বিড়াল পার হয়, একটা গাড়িওয়ালা দাঁড়িয়ে যায়, আর একটা গাড়ি গেলে তারপর সে যায়। কেন মা? বিড়াল তার রাস্তা দিয়ে সে পার হবে, এটা বিপদ কিসের? মা তুমি আরো দেখো, সন্ধ্যাবেলা সূচ কিনতে গেলে দোকানদার বলবে সন্ধ্যাবেলা সূচ দেওয়া যাবে না, অমঙ্গল। আসলে ওটা নয় মা, ছোট ছোট সূচ পড়ে গেলে দোকানদারের পায়ে ফুটবে, তার জন্য কত টাকা তৈরি করা হয়েছে অমঙ্গল। মা তুমি আরো দেখো, আমরা কি শুনেছি, এ বালিশে বসি না, বালিশে বসি না, পিছনে ফোঁড়া হবে। আসলে ওটা নয় মা, বালিশটা চেপে যাবে, তার জন্য কত টাকা তৈরি করা হয়েছে। সব থেকে বড় কথা কি জানো মা, তোমার এই বৃহস্পতিবার টাকা না দেওয়ার কারণে তোমারই পাড়ার একটা ছেলে, তাকে আজ অকালে চলে যেতে হলো।
ছি দিদি ছি, টাকার জন্য তুই এত নিচে নেমে যেতে পারলি? তুই যদি আমার কাছে কোনোদিন ফোন করে মরে যাস না, তোর বাড়িতে কোনোদিন পা রাখবো না।
ভাই ভাই ভাই, বাবা জামাই, আজ তুমি আমার জ্ঞান চোখ খুলে দিয়েছো। হ্যাঁ, আমি মানছি আমি এতদিন কুসংস্কার ডুবেছিলাম, তাই কথা দিচ্ছি আমি আর কখনো বৃহস্পতিবার মানবো না। আজ আমারই কারণে আমারই গ্রামের ছেলে অকালে প্রাণ হারাতে হলো। তাই কথা দিচ্ছি গ্রামের কোনো মানুষ যদি বিপদে পড়ে আমি নিঃস্বার্থে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেব। আর হ্যাঁ পাপিয়া, আজ থেকে জামাই যে মতো বলবে তুই সে মতো চলবি, আর একা একা কখনোই এই বাড়িতে পা রাখবি না, সঙ্গে করে জামাইকে নিয়ে তারপর এই বাড়িতে পা রাখবি। কথা বলে গেলাম। হ্যাঁ।
মা না ঠিক আছে ঠিক আছে।
ছি, তুই মানুষ, স্বামী স্ত্রীর সম্পর্ক হলো বন্ধুত্বের মতো, আর তুমি তুমি আমার শরীরে এতটা আঘাত করেছো যে একটা শত্রু তার আর এক শত্রুকে অতটা আঘাত করতে পারতো না।
আরে পাপিয়া, আমি তোমায় ভালোবাসি।
মিথ্যা কথা, তুমি যদি আমায় প্রকৃত ভালোবাসতে তাহলে আমার শরীরে এতটা আঘাত করতে পারতে না।
পাপিয়া, তুমি কেন বুঝতে চাইছো না, প্রতিটি সংসারে পূর্ণতার স্বাদ আর বিচ্ছেদের যন্ত্রণা এ দুটো অবশ্যই করে থাকে। কি হয়েছে? আমি তোমায় ভালোবাসি না? ঠিক আছে, আমি যখন তোমায় ভালোবাসি না, তুমি তোমার জায়গায় থাকো আর আমি আমার জায়গায় ফিরে গেলাম।
বিবেক,
আপ তেরে বিন জি লেঙ্গে হাম,
বিবেক,
আপ তেরে বিন জি লেঙ্গে হাম, জহর জিন্দগি কা পি লেঙ্গে হাম,
क्या हुआ जो एक दिल टूट गया, क्या हुआ जो एक दिल टूट गया।
আপ তেরে বিন জি লেঙ্গে হাম, জহর জিন্দগি কা পি লেঙ্গে হাম, পি লেঙ্গে হাম, পি লেঙ্গে হাম, পি লেঙ্গে হাম।